আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসা অনেক ভালো আছি। চলে আসলাম আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ডিমের পুডিং তৈরি করব, ক্যারামেল পুডিং কীভাবে তৈরি করব তা আপনাদের শেয়ার করার জন্য আমি নাসিমা আক্তার চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও নাসিমা আক্তার আপনাদের মাঝে চলে আসলাম। এই পুডিংটা তৈরি করা খুবই সহজ, অল্প 2-3টা উপকরণ দিয়ে খুব সহজেই পুডিংটা ঘরে তৈরি করা যায়। কিভাবে তৈরি করব তা আমি শেয়ার করব আপনাদের মাঝে। প্রথমে আমি 2 চামচ বা 3 চামচ চিনি নিয়ে নিলাম। তারপরে চিনি নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে ওগুলাকে ক্যারামেল তৈরি করে নেব। তারপরে একটু পানি অ্যাড করে দেব যাতে চিনিগুলো শক্ত না হয়ে যায়, ক্যারামেলটা খুব সহজেই তৈরি হয়ে যায় তার জন্য। তারপর একটা চামচের সাহায্যে এরকমভাবে নেড়ে চেড়ে দেবো। তারপরে এখন ক্যারামেল তৈরি করা আমার হয়ে গেছে। এরকমভাবে ক্যারামেল তৈরি করে নেবেন, তাহলে খুব সহজে হয়ে যাবে। তারপরে একটা আমি বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি দুটা ডিম এভাবে ভেঙে নেব। দুটো ডিম দিয়ে এই পুডিংটা আমি তৈরি করে নেব। খুব সহজে এই পুডিংটা ঘরের মধ্যে ঘরের উপকরণ দিয়ে তৈরি করা যায়। আমি A to Z পুরো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে পুডিংটা তৈরি করা যায়। অনেকেই পুডিংগুলো তৈরি করতে পারে না, কেন হয় না তাদের তা আমি জানি না, কিন্তু আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা ঘরের মধ্যে এই ক্যারামেল পুডিংটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তারপরে আমি চিনি পরিমাণ মতো 1 কাপের হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন ডিমের সাথে ভালো করে ফাটিয়ে নিতে হবে যাতে দানা দানা না থাকে, তার জন্য আমি এরকমভাবে ভালো করে ফাটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না চিনি গলে ততক্ষণ পর্যন্ত এরকমভাবে ফাটিয়ে নিতে হবে। এখন আমি স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমার চিনি গোলা হয়ে গেছে। তারপর আমি 1 কাপ এরকম মাপে দুধ নিয়ে নিলাম, মানে দুটো দিয়ে ডিমের সাথে 1 কাপ এরকম দুধ দিয়ে দেব। দুধ দিয়ে হালকা অল্প অল্প করে এরকমভাবে গলিয়ে নিতে হবে। দুধটা অবশ্যই একটু জাল দিয়ে নেবেন যাতে একটু ঘন হয়, তার জন্য আমি একটু জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। একসাথে দেবেন না, তাহলে হবে না, হালকা অল্প অল্প একটু একটু করে এরকমভাবে করে নেবেন। চামচের সাহায্যে আমি দুধের সাথে ডিমের সাথে মানে সব কিছুর সাথে এরকম করে সুন্দর করে ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি ক্যারামেলের মধ্যে এরকমভাবে ছেঁকে নেব, ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে একটু ভালো হবে। তা যদিও বা কিছু দানা দানা থেকে যায়, তারপর এগুলো গলে যাবে, তার জন্য আমি এরকমভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আপনারাও চাইলে এরকমভাবে ছেঁকে নিতে পারবেন, তাহলে পুডিংটা সুন্দর করে সেট হয়ে যাবে তার জন্য।
এরকম টিফিন কারিতে আমি সবগুলো বসিয়ে নিলাম, দেখেন। তারপরে এখন আমি মাটির চুলায় চলে গেছিলাম। একটা কড়াই পাতিল বসিয়ে দিয়ে তারপরে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম চুলার। তারপরে এখন আমি পুডিংটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ছোট্ট একটা ঢাকনা দিয়ে পুডিংটা ডেকে দেব, আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। 15 মিনিট এরকম করে জাল দিয়ে নেব। জাল দেওয়া নেওয়ার পরে আমি পুডিংটা দেখব আমার পুডিংটা কি হয়েছে কিনা। তারপরে আমি একটা শোলা দিয়ে ভিতরটা দেখে নেব যে আমার পুডিংটা কেমন হয়েছে ভিতরটা। মাশাআল্লাহ, আমার পুডিংটা হয়ে গেছে। তো এখন শোলার মধ্যে একটু কিছুই লাগে নাই, তার মানে আমার পুডিংটা সেট হয়ে গেছে। এখন আমি পুডিংটা নামিয়ে নিলাম। দেখেন আমার পুডিংটা কেমন হয়েছে। তারপরে আমি 5 মিনিট একটু ঠান্ডা করে নেব যাতে পুডিংটা একটু বসে তার জন্য। তারপরে আমি একটা ছুরি দিয়ে চারোপাশ এরকমভাবে কেটে নেব যাতে খুব সহজে পুডিংটা পড়ে যায় তার জন্য। এরকম করে আমি কেটে একটা প্লেট দিয়ে উপর থেকে এরকম ঢাকা দিয়ে এরকম করে তুলে নেব। মাশাআল্লাহ, আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে। দেখেন আমার পুডিংটা কেমন হয়। যদি আমার এই পুডিংয়ের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিত্য নতুন রেসিপি এবং ব্লগ ভিডিও দেখার জন্য আপনারা নাসিমা আক্তার চ্যানেলের সাথেই থাকবেন। দেখেন কীরকম সফট এবং নরম তুলতুলে হয়েছে আমার পুডিংটা। যারাই আমার এই রেসিপিগুলো দেখবেন তারা অবশ্যই ফুল ওয়াচ টাইম পূরণ করে দিয়ে দেখবেন। দেখেন ভিতরটা কেমন হয়েছে তা আমি পিস পিস করে কেটে আপনাদেরকে দেখাবো। এরকম করে খুব সহজে এই ডিমের পুডিংটা তৈরি করে নিতে পারবেন। ঘরের মধ্যে তৈরি করে নিলে তৃপ্তি ভরেও খেতে পারবেন। নিজের হাতে তৈরি করা যে কোনো জিনিস খেতে আসলে অত্যন্ত মজা ও দুর্দান্ত আনন্দবোধ লাগে। যদি আমার এই পুডিংয়ের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।